লাগছে। আমি তো এসে ওকে বলছিলাম যে এত সুন্দরভাবে প্যান্ডেলটা করেছে বা রাস্তাটা করেছে, প্রত্যেকের বাড়ির মধ্যে দিয়ে যাচ্ছে আর সবার বাড়ির দরজা খোলা, যে মা এসেছে আমার বাড়ির দরজা খোলা, সবাই দরজা থেকে উকি মারছে, জানলা থেকে উকি মারছে।
মা কালীর কালী বন্দনা দেখব। মা কালীর ওপরে ওদের নৃত্য এবং ভীষণ সুন্দর। আগেরটা যেটা সায়নিদিও বললো যে অসম্ভব ভালো এক্সপ্রেশন ওদের, সত্যি আমি ওখানটাতে দাঁড়িয়ে দেখছিলাম।
এইটা পাড়া না, এটা একটা পরিবারের মতো লাগলো দেখতে। তার পেছনে রাহুলের ডেফিনেটলি অনেক কৃতিত্ব রয়েছে।
ডান্স করতে গেলে যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এক্সপ্রেশন।
কাজে অনেক শুভ শুভকামনা এবং শুভেচ্ছা ওকে।
তো এক্সপ্রেশনটা is মানে দারুণ ছিল, সত্যি গায়ে কাটা দিচ্ছিল।
আমি সত্যি বলছি, আমি এবার বাজি ফাটাচ্ছি না, কারণ আমার নিজের দুটো ছোট বেবি আছে এবং রাস্তাঘাটেও আমি দেখছি যে যারা কুকুর বেড়াল বা যারা পশুরা খুবই কষ্টের মধ্যে আছে।
আর এমনিতেই মানে যে কোনো এই মহালয়ার কিছু শুনলে সব সময়, বছরের যে কোনো সময় শুনলেই মন ভালো হয়ে যায়, আলাদা একটা ইন্সপিরেশন পাওয়া যায়, মনে হয় সত্যি আমরা মানে পুজোর মরশুমে চলে এসেছি,
মানে কাজে আমি চেষ্টা করছি যাতে আমি বাজি না পোড়াতে পারি, তবে আনন্দ তো সবাই করবে, আনন্দ করুন, নিজের জন্য আনন্দ করুন, কিন্তু অন্য কাউকে নিরানন্দ করবেন না।
আপামর রাজ্যবাসীদের জন্য কি বার্তা দেবেন?
আলাদাই লেভেলের একটা
বলবো যে ভালো থাকুন, ফেস্টিভ্যাল অফ লাইট প্রত্যেকের বাড়িতে, প্রত্যেকের মনে, প্রত্যেকের জীবনে আলো জ্বলে উঠুক এবং সে আলো সবসময় থাক, আপনাদের আলোয় বাংলা আলোকিত হোক, এইটুকুই চাওয়ার।
শরীরে সে শক্তি জেগে ওঠে। আবারও যে কোনো খারাপ বাজে সবকিছুকে ভুলে আমরা আনন্দে মাতবো, আমরা শক্ত থাকবো, আমরা মানসিক জোরে থাকবো, আর আমরা সবসময় বাঙালি
আসছে আসছে ছাব্বিশ আসছে ছাব্বিশে বিধানসভা ইলেকশন দেখে আর যারা বিরোধীরা যেরকম পরিকল্পনা সব করছে দেখে কি বলবেন?
পরিকল্পনা তো করতেই হয়, পরিকল্পনা করতেই পারেন, গণতন্ত্র অবাধভাবে চলে পশ্চিমবঙ্গে।
হয়ে বাঁচবো, তাই তো? বাঙালি হয়ে বাঁচবো তো? তাহলে এবার মেঘমালার দ্বিতীয় পারফরমেন্স মা কালীর উপর বন্দনা।
আসুন, বসুন, ইলেকশন খেলুন, শেষ কথা বাংলার মানুষ বলবে। আমাদের ডাবল ইঞ্জিন সরকার চাই না, আমাদের অলরেডি ট্রিপল ইঞ্জিন রয়েছে, মা মাটি আর মানুষ।
সবাই একটু জোরে ক্ল্যাপ করে ওদেরকে আবারও
খেলা হবে তাহলে?
খেলা হয়ে গেছে, খেলা শুরু, এবং এবার তৃণমূল কংগ্রেস খেলবে না, বাংলার মানুষ খেলবে।
welcome করুন প্লিজ।
Thank you.
এই পুজো তো অনেক পুরনো পুজো, হুম, আজকে নয়, রাহুলের সাথে আমার অনেক দিনের পুরনো বন্ধুত্ব। তো রাহুল প্রতি বছরই বলে, দীর্ঘ পাঁচ বছর ধরেই আমাকে বলে এসছে আসো আসো। তো কোনো কাজে আমরা একটু ব্যস্ত থাকি বলে আসতে পারি না। তো এবছর আমাকে খুবইভাবে রিকোয়েস্ট করেছে পঁচিশ বছর পুজো পূর্তি তুমি এসো। তো আমি আসলাম, এসে খুবই ভালো লাগলো রাহুলের পুজোতে এসে আমার। হ্যাঁ, শ্যামা মার পুজো মানে সবারই একটা আলাদা ভক্তি, আলাদা চিন্তাধারা। হুম, সেখানে এখানে এসে আমি তো ভাবছি আর পজিটিভ এনার্জি পাচ্ছি, নতুন কোনো কিছু আমরা করতে যাচ্ছি, সিনেমা নিশ্চয়ই শুনেছেন। হ্যাঁ, সেই মুভি দীপু মুভির জন্য এসে মার কাছে আরাধনা করবো, হুম, যেন আগামী দিনে যেন আমাদের ঠিক মতন ভালো মতন ভাবে মুভি রিলিজ করতে পারি। সবটাই রাহুলের জন্য, এই মুভিতে আসাও আমার রাহুলের জন্যই। হ্যাঁ, আমার ডাইরেক্টর খুঁজে দিয়েছে, ওই দিয়েছে, আমরা প্রডিউসার, হ্যাঁ সবকিছুই রাহুল। আর এই জন্য আজকে মার কাছে এসেছি জোরহাত করে, আগামী দিনে যেন আমরা সিনেমাটা খুব ভালো মতন রিলিজ করতে পারি।
जी का है, दर्शन कराए। Thanks.
क्या बोलना चाहेंगे माता जी के आज उद्बोधन में?
बस यही बोल। माँ के तो हम लोग भक्त हैं, बच्चे हैं, माँ का रूप है, माँ काली के रूप में है, दुर्गा के रूप में है, माँ माँ है, बस यही बोलना चाहिए। और आशीर्वाद हमारा बना रहे हमारे ऊपर।
क्या प्रे किए माँ माँ
हैं जी,
क्या प्रार्थना क्या प्रार्थना की है,
माँ के पास क्या प्रे?
प्रेयर तो हमारे को सक्सेस का चाहिए हो तो हम सुबह शाम करते हैं, उनके बिना तो सहारा ही नहीं है। हम तो एक शरीर है, आत्मा माँ है, बस चला रही है, चल रहे हैं।
क्या बोलना चाहेंगे इस अ, अवसर पर
ये तो पहली बार हम इनके पूजा में पहले भी बात हुई थी तो आए हैं, बस अच्छा हुआ है, बहुत खूबसूरत, बहुत सुकून की जगह है।
आपका?
বছর ধরে এই পুজোটা হচ্ছে মায়ের কৃপায়। এবছর দেখছেন কিন্তু আড়ম্বরভাবেই হচ্ছে, সবাই আসছে, মায়ের আশীর্বাদেই সবাই আসছে। মা না চাইলে তো এই পুজো করা সম্ভব হতো না।
এবং এই যে আহ, পুজো নিয়ে আমরা দেখলাম গতকাল ওপেনিং হলো, আজকে এবং আগামীতে কি কি কর্মসূচি রয়েছে?
প্রোগ্রাম আজকেই শেষ, কালকে আগামী দিন কালী পুজো আছে। আহ, নিরঞ্জন যাত্রা আমরা কালকে ঘোষণা করবো কবে নিরঞ্জন যাত্রা আছে। এটা শোভাযাত্রার মাধ্যমে নিরঞ্জন যাত্রা করার চেষ্টা করছি।
এবং সাত বছর ধরেই কি দক্ষিণাকালী মাকেই পুজো?
না, আগে তারামা হতেন, আজকে উনি শ্যামাকালী হচ্ছেন এবছর।
এবং এই যে এই যে পুজো করা একটা এত বড় একটা রেসপন্সিবিলিটি নেওয়ার চিন্তা ভাবনা এলো কিভাবে?
আমি দীর্ঘদিন রাজনীতি করি, রাজনীতি করতে করে মানুষের যোগাযোগের কারণে আমি সামাজিক উৎসব অনেক করে থাকি। এটা তারই একটা পার্ট। আগামী দিনে আরও কর্মসূচি আছে, আমি ধাপে ধাপে আপনাদের জানাবো।
এতজন গেস্ট যে আপনার কাছে আসছে কালকে থেকে একে একে এখানে চাঁদের হাট বসাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
ওরা ভালোবাসার টানে আসছে, মায়ের টানে আছে, এর বাইরে কিছু নেই।
আজকে সায়নীদি নিজে বসে এতগুলো প্রোগ্রামের পরেও দুটো আপনাদের বাচ্চাদের অনুষ্ঠান দেখে তারপরে উত্তরীয় গ্রহণ করলেন, আর আপনার রিকোয়েস্টে পাল তুলে দেয়, কি বলবেন?
সায়নী ঘোষ আমাদের তৃণমূল কংগ্রেস, আমরা যারা রাজনীতি করি তাদের নেত্রীকে আমরা মেন পাথেয় মনে করি। উনি আমাদের দলের নেত্রী। আগামী ছাব্বিশে বিধানসভা ভোট, তার আগে উনি প্রচণ্ড ব্যস্ত, তার মধ্যে থেকেও উনি মূল্যবান সময় ব্যবহার করেছে, এসছেন আমার প্রোগ্রামে, এটাই আমি ওনার কাছে কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ থাকব।